আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো দৈনিক শিক্ষা.com থেকে প্রকাশিত একটি সংবাদ 10 সেপ্টেম্বর 2024। সৃজনশীলেই হবে 2026 খ্রিস্টাব্দের মাধ্যমিক পরীক্ষা। সৃজনশীল পদ্ধতিতেই নেওয়া হবে 2026 খ্রিস্টাব্দের মাধ্যমিক ও সমমানের পরীক্ষা। 2012 খ্রিস্টাব্দের শিক্ষাক্রম অনুযায়ী সংক্ষিপ্ত সিলেবাসে এই পরীক্ষার আয়োজন হবে। পরীক্ষার সিলেবাস, প্রশ্ন কাঠামো সহ সংশ্লিষ্ট বিষয় শিগগিরই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পাঠিয়ে দেওয়া হবে। এর মধ্যে দিয়ে 2026 খ্রিস্টাব্দের মাধ্যমিক পরীক্ষা নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে তা নিরসন হলো। অর্থাৎ এখন বর্তমানে যারা নবম শ্রেণীতে রয়েছে, তোমাদের সামনে ডিসেম্বরে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরে তোমরা সকলেই দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে। তো তোমরা সকলেই জানো যে দশম শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার পরে তোমাদের বিভাগ বিভাজন সম্পন্ন হবে। সেখানে তোমাদের সায়েন্স, আর্টস এবং কমার্স অনুষ্ঠিত হবে। তো তোমরা ক্লাস 9-এ তোমরা নতুন কারিকুলাম পড়েছো এবং দশম শ্রেণীতে উঠে সেই পুরাতন কারিকুলাম তোমাদেরকে আবার দেওয়া হবে। তো সেই জন্য তোমাদের যেই এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে 2026 সালে, সেই এসএসসি পরীক্ষায় তোমাদেরকে সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা নেওয়া হবে এবং সেই সংক্ষিপ্ত পরীক্ষায় তোমাদের অবশ্যই সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা সম্পন্ন হবে। অর্থাৎ 2026 সালের এসএসসি পরীক্ষা হবে সৃজনশীল পদ্ধতিতে। তাহলে তোমরা সকলেই বুঝতে পারছো যে তোমাদের 2026 সালের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে সৃজনশীল পদ্ধতিতে। তো তোমরা বসে না থেকে এখন থেকেই তোমাদের যে পুরনো কারিকুলামগুলো ছিল সেই কারিকুলামগুলো সংগ্রহ করে অথবা পিডিএফ অনলাইন থেকে ডাউনলোড দিয়ে তোমরা বইগুলো সুন্দরভাবে দেখতে পারো। তাছাড়া আরও বলা হয়েছে, দেখো, এর আগে আগামী নভেম্বরে ডিসেম্বরে স্কুলগুলোতে অনুষ্ঠিতব্য বার্ষিক পরীক্ষাগুলোও একই পদ্ধতিতে হবে। অর্থাৎ নভেম্বর ডিসেম্বর তোমাদের যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বার্ষিক পরীক্ষাও হবে তোমাদের সৃজনশীল পদ্ধতিতে। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। মঙ্গলবার 10 সেপ্টেম্বর ভোরের কাগজ পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। তো আশা করি তোমরা সংবাদটি সুন্দরভাবে বুঝতে পেরেছো।